প্ল্যান ড্রয়িংয়ের সঙ্গে আপনার এলিভেশন ড্রয়িংও দেখতে হয়। আজকে প্ল্যান ড্রয়িং এবং এলিভেশন ড্রয়িংয়ের টোটাল ডিটেলস আপনাদের সামনে তুলে ধরব। স্ক্রিনের উপরে যে প্ল্যান ড্রয়িং দেখতে পাচ্ছেন এটি আপনার আর্কিটেকচার ড্রয়িং। এই গোল গোল মার্কিংগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলি কলম, এগুলি আপনার কলম, দেখুন প্রত্যেকটা কলম। আর এক কলম থেকে আর এক কলমের দেখুন ডিস্টেন্স এখানে দেওয়া আছে। এখানে দেখুন এই কলমের ভিতরে যে দাগ দাগ কাটা আছে এগুলি কি? এই দাগ দাগ কাটা আছে দেখুন এই খোপগুলো, এগুলো কি? কলমের ভিতরে ভিতরে আছে। এই পাশে দেখুন, এই পাশেও আছে, এগুলো কি? এগুলো দেখার জন্য আমি যাব। এখানে লেজেন্ড আছে, এখানে এই সিম্বল যেখানে আছে সেখানে আমার 230 mm বা 9 ইঞ্চির ইটের দেওয়াল হবে। এটা ক্লিয়ার? এইবার দেখব এখানে একটা আছে সেম সিম্বল, এটাও তাই হবে। আর এখানে দেখুন, এখানে 1200 লেখা আছে, ওপেনিং আছে। এখানে ডোর বা উইন্ডো কিছু লেখা নেই, এখানে কি হবে? এই জন্য আমাকে সেকশন এবং এলিভেশন ড্রয়িং দেখতে হবে। বিশেষ করে এলিভেশন ড্রয়িংয়ে আমি এখানে কি হবে সেটা দেখতে পারবো, এখানে আমার কি হবে। চলুন গিয়ে দেখি এলিভেশন। আর এলিভেশন ড্রয়িং দেখতে গেলে বিল্ডিংয়ের উপর সাইডটা আছে, এটা নর্থ সাইড, এটা সাউথ সাইড। এবার সাউথ সাইডের এলিভেশনে আমি এখানে পেয়ে যাব, এখানে কি হবে, ডোর হবে না উইন্ডো হবে। এটি আপনার সাউথ সাইডের এলিভেশন ড্রয়িং। প্রথমে দেখিয়েছিলাম এখানে কি হবে, এইখানে দেখুন এখানে উইন্ডো আছে, মানে এটা জানলা হবে। এখানে যে গ্যাপটা ছিল এখানে 1200 ছাড়তে হবে জানলার জন্য। ক্লিয়ার বন্ধুরা? এইবার তাহলে বুঝতে পারলেন এলিভেশন ড্রয়িং কতটা গুরুত্বপূর্ণ। আমার এই সাউথ সাইডে কি কি হবে টোটাল এটা এলিভেশন ড্রয়িং আমি দেখতে পাবো। এখানে দেখুন লেখা আছে কি D2, এটা D2, এটা আছে D6। এইবার এর শিডিউল দেখব, ডোরের শিডিউল।
এটা আমার ডোরের শিডিউল D2 900 by 2400। প্রথমে যে 900 থাকে সেটা আমার ডোরের ব্রিথ বা চওড়া, আর 2400টা আপনার হাইট, ডোরের হাইট। এরপরে D6 দেখব। দেখুন D6 এটা 1500 বাই 2400, ডোর চওড়া আছে 1500 এবং হাইট আছে 2400। এখানে দেখুন এই সিম্বলটা আছে, মানে এই একটা সিম্বল, দুটো সিম্বল, এটা হচ্ছে আপনার ডবল ডোর। আর এখানে কিন্তু একটা সিম্বল আছে, এটা একটা সিম্বল, এটা কিন্তু সিঙ্গেল ডোর। ডোরটা এখানে এইভাবে দেওয়া আছে, মানে কি এখানে ফিক্সড হবে আর এই সাইড থেকে খুলবে। ক্লিয়ার? বিশেষ করে আপনি সেকশানগুলি দেখবেন। সেকশান, এটা ড্রয়িংয়ের সেকশন। সেকশন যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। আর ড্রয়িংয়ের ভিতরে সব কিছু আছে, এখানে প্রত্যেকটা ডিটেলস আছে। এখানে দেখুন এগুলি গোল কলম, এটাতে বুঝতে পারেন, এটাও কলম, প্রত্যেকটা কলম আছে। এখানে দেখুন এই যে গোল কলম, এক দুই কলমের মাঝখানে আছে ব্রিক্স মেশনারি দেওয়াল, ইটের দেওয়াল। এখানে দেখুন দুই কলমের মাঝখানে ইটের দেওয়াল আছে, এখানে কোনো ডোর উইন্ডো নেই, পুরো প্যাক আছে। তার মানে এই দেওয়ালটা আপনার উপর পর্যন্ত টাচ হবে। আর এইখানে দেখুন, এইখানে এটা ওপেনিং করা আছে, 1200 লেখা আছে, তার মানে এটা ওপেনিং হবে। এখানে লেখা নেই ডোর বা উইন্ডো, এটা আমি এলিভেশন দেখে বুঝতে পেরেছি এখানে একটা উইন্ডো হবে। এই জন্য বুঝতে পারলেন এলিভেশন ড্রয়িং কতটা গুরুত্বপূর্ণ। এই কাজ করতে হলে আপনার এলিভেশন ড্রয়িং, প্ল্যান ড্রয়িং এবং সেকশন ড্রয়িং তিনটে দেখে কাজ করলে আপনার কাজ সঠিক হবে, কোনোদিন আপনি ভুল রাস্তায় যাবেন না। এইবার দেখুন এখানে এক সিম্বল আছে, এটা সিম্বল আছে, এটাও ড্রয়িংয়ের ভিতরে লেখা আছে। এ দুটোর কি হবে, এই কালারের এরিয়াগুলো কি আর এই কালারের এরিয়াগুলো কি। এখানে দেখুন সিম্বল করা আছে, লেখাও আছে। এটা দুটি হচ্ছে দুই কালারের টাইলস, দুটি ব্র্যান্ডের টাইলস আছে।
এখানে যে সিম্বলটা দেখতে পাচ্ছেন, এই আপ লেখা আছে, মানে এখান থেকে সিঁড়িতে করে উপরে যাওয়ার রাস্তা, এটা একটা সিঁড়ি হবে, স্টেয়ারকেস। বিল্ডিংয়ের ফিনিশিং ওয়ার্কের জন্য যে ড্রয়িংটা দেখতে হয় সেটি হচ্ছে আর্কিটেকচার ড্রয়িং। আর স্ল্যাব কংক্রিটের জন্য যেটা দেখতে হয় সেটা layout, shuttering layout drawing, structural drawing. সোজা কথা, ড্রয়িংয়ের ডিটেলস সব কিছু কিন্তু পাশে আছে। এখান থেকে এই জন্য কমপক্ষে 5 থেকে 7 বার এটা রিডিং পড়বেন আর এগুলো দেখবেন, প্রত্যেকটা ডিটেলস নিচে আছে। দেখুন এখানে লেজেন্ড আছে, এটা দেখুন এখানে আছে টাইলসের ডিটেলস, এবার এখানেও আছে ডোরের ডিটেলস। মোট কথা সব কিছু ড্রয়িংয়ের পাশেই আছে, শুধু আপনি দেখে নেবেন। এর পাশাপাশি আপনি সেকশন এবং এলিভেশন ড্রয়িংটা দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই বিল্ডিংয়ের এই সাইডে কী হবে, এটা আপনার ওয়েস্ট সাইড, এটা সাউথ সাইডে কী হবে, বাইরে থেকে কীরকম দেখা যাবে। তা সেইভাবে আপনি এই ড্রয়িং দেখে কাজ করতে পারবেন। যদি একটু ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। All the best.